সখী, এত করে বললাম আজ আমার মনটা ভালো নেই, তোরা যা, আমি গোসল করব না। তারপরেও তোরা শুনলি না। ঠিক আছে, যখন চলেই এসেছি মনের মতো করে গোসল করে চলে যাব। বহুদিনে পরে এলাম গো, ও সখী সরোবরের ঘাটে রে আমার সখী সখী রে। হিমনানন্দে করিব গোছল রে, ও সখী আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো। নদীর জুয়ারি পানি গো, ও সখী টলমল টলমল করে গো আমার সখী সখী গো। সখী দেখ না, কোথা থেকে যেন মিষ্টি বাঁশির সুর বেজে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। চল তো আমরা দেখি কে এমন মিষ্টি মধুর বাঁশির সুর বাজাচ্ছে। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা চলো যাই। হে এক সখী দুই সখী জল ভরিতে যায়, এক সখী দুই সখী জল ভরিতে যায়। ও মাঝ গাঙেতে গেলাম পড়ি, মাঝ গাঙেতে গেলাম পড়ি, বাতাসে উড়াইল। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা চলো যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। ও আছাড় খাইয়া পইরা গেলাম, আছাড় খাইয়া পইরা গেলাম না স্নানে নদীতে লো বন্ধু, আমরা ঘাটে যাই। পথ পিছল, মাঠ পিছল, আরো পিছল সিঁড়ি। পথ পিছল, মাঠ পিছল, আরো পিছল সিঁড়ি। ও আছাড় খাইয়া ভঙ্গা গেল, আছাড় খাইয়া ভাঙ্গা গেল রূপান কলসি সখী, আমরা চল যাই। জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা চল যাই। জলের ঘাটে বাঁশি বাজেল সখী, আমরা চল যাই। চল সখী, চল চল, গোসল করা হয়ে গেছে, চল।
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি? করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কি বলছিস? চল চল।